সো আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নামটা অনলি 2 মিনিটে চেঞ্জ করতে পারবেন। তো ফেসবুক প্রোফাইলের নাম কীভাবে চেঞ্জ করতে হয় একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। সিম্পলি দেখুন, ফেসবুক প্রোফাইলের নামটা যদি আজকের ডেটে পরিবর্তন করতে হয় অনলি 2 মিনিটে, তাহলে দেখুন সিম্পলি প্রথমে কী করতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন, যে ফেসবুক অ্যাকাউন্টে আপনি নামটা চেঞ্জ করতে চান। ওকে, আমি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করলাম, করার পর আমি সাইটে প্রোফাইলের সাইটে জাস্ট ক্লিক করব। ওকে, ক্লিকের সাথে জাস্ট আপনার সামনে এইভাবে খুলবে। তো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের নামটা পরিবর্তন করবেন অনলি 2 মিনিট, মানে 2 মিনিটের ভিতরে। দেখুন, কোনো পাসওয়ার্ড লাগবে না আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ অথবা পরিবর্তন করার জন্য। তো দেখুন, প্রথমে আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করতে হবে। তার জন্য একদম নিচের দিকে আপনি যাওয়ার পর আপনি সিম্পলি এই অপশনটা শো করবে সেটিং অ্যান্ড প্রাইভেসি। দেন আপনি নিচের দিকে একটু আসবেন, এখানে সেটিং অপশনটা ইজিলি পেয়ে যাবেন, অথবা আপনি কিন্তু একদম উপরেই সেটিং অপশন পেয়ে যাবেন যদি আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি আপডেট করে রাখেন। তো দেখুন, আমার কিন্তু রয়েছে, জাস্ট আমি সেটিংয়ে ক্লিক করে জাস্ট ফেসবুকের সেটিংয়ে এন্টার করব। কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের আমি নামটা পরিবর্তন করব স্টেপ বাই স্টেপ দেখুন। ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করার জন্য জাস্ট এইভাবে খুলে আসবে। আপনি কি করবেন, জাস্ট অ্যাকাউন্ট সেন্টার জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ওকে, আমি অ্যাকাউন্ট সেন্টার অপশনে জাস্ট ক্লিক করলাম। ক্লিকের সাথে জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। দেন আপনি নিচের দিকে চলে যাবেন, এখানে আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। জাস্ট আপনি দেখুন এখানে অপশন পেয়ে যাবেন, একদম উপরেই অপশন পেয়ে যাবেন প্রোফাইল, জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে জাস্ট এইভাবে খুলে আসবে। যে ফেসবুক অ্যাকাউন্টের মানে যে ফেসবুক প্রোফাইলের নামটা আপনি চেঞ্জ করবেন জাস্ট এটা সিলেক্ট করবেন। একদম উপরে ফেসবুক প্রোফাইল, জাস্ট এটা আমি সিলেক্ট করবো, যেহেতু এটার নামটা আমি পরিবর্তন করব। ওকে, যে সময় আপনি সিলেক্ট করবেন নিচে আপনার ফেসবুক প্রোফাইল, উপরে ফেসবুক প্রোফাইল জাস্ট শো করবে। আর এখানে একদম উপরেই দেখুন নাম অপশনটা রয়েছে, জাস্ট দেন আপনার সামনে ফাইনালি এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক প্রোফাইলের নামটা চেঞ্জ করার জন্য প্রথমে আপনি ফার্স্ট নামটা দিয়ে দেবেন। দেখুন সিম্পলি এইভাবে কাট করবো, কাট করে আপনি একটা নতুন নাম বসাতে পারবেন। দেখুন আমি সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ বসিয়ে দিই। প্রথমে আমার ফার্স্ট নাম নয়ন রয়েছে, জাস্ট আমি বসিয়ে দিলাম। সেকেন্ড নাম আমার দেবনাথ, যেহেতু আমি দেব এখানে বসিয়ে দেবো। সেকেন্ড টাইটেল নাম দেব, জাস্ট আমি দেখুন এখানে আমি বসিয়ে দিই DEB। দেখুন দেব আমি জাস্ট বসিয়ে দিচ্ছি, আর নিচে আমি নাথ বসিয়ে দেবো, যেহেতু আমার টাইটেল নাথ রয়েছে, জাস্ট আমি এইভাবে নাথ বসিয়ে দেবো। ফাইনালি দেখুন আমার কিন্তু এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম সিলেক্ট করা কমপ্লিট। জাস্ট এইভাবে আপনি সিলেক্ট করবেন, করার সাথে সাথে একদম নিচে রিমুভ চেঞ্জ বলে জাস্ট আপনার সামনে এই অপশনটা শো করবে। সিম্পলি আপনি রিমুভ চেঞ্জ যে অপশনটা পেয়ে যাবেন, জাস্ট এটার উপরে একটা আপনি জাস্ট ক্লিক করতে হবে। তো সিম্পলি আমি কী করবো, রিমুভ চেঞ্জ দেখুন একদম নিচের দিকে শো করছে, জাস্ট আপনি রিমুভ চেঞ্জ যে অপশনটা পাবেন, জাস্ট এটার উপরে আপনি একটা ক্লিক করে দেবেন। যে সময় ফেসবুকের আপনি রিমুভ চেঞ্জ অপশনে ক্লিক করবেন, জাস্ট এইভাবে খুলে আসবে। তো আপনার সামনে তিনটা নাম শো করবে, যে কোনো একটা নাম সিলেক্ট করে আপনি সেভ চেঞ্জ জাস্ট এটাতে আপনি একটা ক্লিক করবেন। যে সময় ক্লিক করবেন একটু লোডিং নিয়ে ফাইনালি দেখুন নিচে লেখা রয়েছে নাম আপডেট সাকসেসফুল, মানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা কিন্তু বর্তমানে চেঞ্জ হয়ে গেছে। আপনি উপরের নামটা ফলো করতে পারেন, নয়ন দেবনাথ সিলেক্ট হয়ে গেছে। তো খুব ইজিলি আজকের ডেটে এইভাবে আপনি ফেসবুক প্রোফাইলের নামটা পরিবর্তন ইজিলি করতে পারবেন আপনার মোবাইল দিয়ে।